আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমার লাস্ট ভ্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি ঈদ উপলক্ষে আমার পরিবারের আত্মীয় স্বজনকে দাওয়াত করেছি আসার জন্য। শুক্রবার ছিল দিনটা, আর আজকে আর কি সবার তো কাজকর্ম থাকে, দেশে পাঁচটা ছয়টা পর্যন্ত দেখা যায় কাজ থাকে, তো আস্তে আস্তে কাজ শেষ করেই আর কি আসবেন। আর এই তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে গতকালকে অ্যাকচুয়ালি স্কেজুল করে রেখে দিয়েছিলাম ওয়ালমার্টের হোম ডেলিভারির জন্য। এই হোম ডেলিভারি থাকাতে আমার যে কী আরাম লাগে, বাজারে যেতে হয় না। তো এখানে ফ্রোজেন শিম ছিল, সেটাও বের করে নিয়েছি। আর এখানে রেগুলার ফ্রিজ থেকে সব জিনিসপত্র বের করে নিয়ে এসেছি। গতকালকে যেগুলো রেডি করে রেখেছিলাম, মানে গরু মাংস, তারপরে হার্ড চিকেন, রেগুলার চিকেন, মাছ, এগুলো আমি ধুয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে কাঁঠালের বিচি সিদ্ধ করতে বসিয়েছি, এটা ফ্রোজেন কাঁঠালের বিচি। কারণ দেখা যায় যে কি অনেক সময় রেসিপি করতে গেলে শুটকিতে বা যে কোনো কিছুতে দিতে গেলে সিদ্ধ হতে চায় না, তো ভাবলাম আগে ভাগে একটু সিদ্ধ করে রেখে দিই যদি সময় লাগে আর কি। আর এখানে হচ্ছে আমার ঘরে বাসমতি চালটা আমরা সব সময় খাই, রেগুলার যে চাল সেটা নেই। তো ওয়ালমার্ট থেকে এই লং গ্রেইনের রাইসটা আনিয়েছি, কারণ দেখা যায় শুটকি টক এগুলো বাসমতি চাল দিয়ে অনেকেই খেতে পছন্দ করেন না, তাই একটা অপশন রাখছি আর কি সাদা ভাতের। আর এখানে হচ্ছে আমি ঝটপট করে একটা দইও বসাবো, এটা হচ্ছে মাইক্রোওয়েভ ওভেনে বসিয়ে দিব। মাইক্রোওয়েভ ওভেনে যখন থেকে শিখেছি আর কি, দেখা যায় এখন আর আমি রেগুলার ওভেনে দিয়ে দইটা বসাই না, আনলেস যদি আমার লাস্ট টাইম তো দেখেছিলেন যে ছোট ছোট কাপে বসিয়েছিলাম, তখন তো এত কাপ একসাথে ওভেনে মাইক্রো ওভেনে আর কি করা সহজ না। তো এখানে just evaporated milk, regular plain milk আর condense milk, sorry <laughs> evaporated milk আর তারপরে হচ্ছে কনডেন্স মিল্ক আর হচ্ছে প্লেন ইয়োগার্ট, এই তিনটা আর কি একসাথে মিশিয়ে মাইক্রোওয়েভ ওভেনে আমি প্রথমে দিই এক মিনিট, তারপরে ওভেনটা খুলে দেখি, তারপরে আবার মাইক্রোওয়েভ ওভেনে ঢুকিয়ে দিই। তো এভাবে করে প্রায় দুই মিনিট বা তিন মিনিটে হয়ে যায়, ডিপেন্ড করবে আপনার পাতিলের উপর বা কোয়ান্টিটির উপর। আমার যে সাইজটা, এই সাইজে পুরা তিন মিনিটে সুন্দর করে জমে গিয়েছে, খুলে খুলে দেখবেন। আর পাইরেক্সের বাটি বা ওভেন প্রুফ বাটিগুলোতে পারফেক্টলি হয়। তো এখানে আমি পুরো একটা ক্যান দিয়েছি হচ্ছে ইভাপোরেটেড মিল্ক, হাফ can দিয়েছি কনডেন্স মিল্ক, আর হচ্ছে প্লেন ইয়োগার্ট যেটা থাকে বা গ্রিক ইয়োগার্ট যেটা থাকে সেটা দিয়েছি প্রায় দুই কাপ মেজারিং কাপে আর কি। তো এভাবে দিলে হয় কি একদম পারফেক্টলি ঘন হয়ে বসে যায়। এই যে আমার দইটা বসে গিয়েছে, আপনারা চাইলে মিষ্টি আপনাদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নিতে পারেন।
আর এখানে আমি একটা শুটকি বসিয়েছি, সেটা হচ্ছে শিমের শুটকি, চেলা পাতার শুটকি যেটা পাওয়া যায়, সেটা দেশ থেকে আমার আম্মা যখনই আসেন দেখা যায় অনেকগুলো নিয়ে আসা হয়। আমার ঘরে আসলে শুটকি এমন একটা খাওয়া হয় না, কেন জানি না শুটকি রান্না করতে আমার খেতে ভালো লাগে বা রান্না করতে বেশি একটা ভালো লাগে না। তো দেখা যায় বছরে দুই থেকে তিনবার হয়তো বা খাওয়া হয় বা দাওয়াত হলে খাওয়া পড়ে। তো ঘড়িতে দেখতে পাচ্ছেন দুইটা বেজে গিয়েছে। আমি কিচেনে এসেছি প্রায় দেড়টার দিকে, এত আগে আর ইয়ে করিনি কারণ ঘুমাতে ঘুমাতে লেট হয়ে যায় আর উঠতে পারি না সকালবেলা। ফজরের টাইমে শুধু নামাজটা পড়ি, তারপরে আবার ঘুমিয়ে পড়ি, এরকম আর কি। তো শুটকিটা হচ্ছে পেঁয়াজ রসুন বাটা দিয়ে তারপর হলুদের গুঁড়া লাল মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছি। ফ্রোজেন সিদ্ধ করা শিম ছিল। আর এখানে হচ্ছে টকের জন্য আমি কাঁচা আম আর ফ্রোজেন যে জলপাই পাওয়া যায় সেগুলো এক প্যাকেট এক প্যাকেট করে নিয়েছি। কাঁচা আমটা দিয়ে টক রান্না করলে দেখা যায় টক এত বেশি টক হতে চায় না, আর জলপাইয়ের সাথে মিক্স করলে খুবই মজার একটা ফ্লেভার আসে। যারা এখনও ট্রাই করেননি তারা ট্রাই করতে পারেন। সাথে কিন্তু চাইলে টমেটোও দেওয়া যায়, বাট এই দুইটা দিয়ে আমার কাছে মনে হয় বেস্ট হয়। আর এখানে হচ্ছে মৃগেল মাছের যে মাথা, তারপরে ছোট ছোট পিস কয়েকটা ভেজে নিচ্ছি টকের জন্য, কারণ মাছের মাথা আর মাছের ছোট পিস দিয়ে টক রান্না করলে দেখা যায় খুব মজা লাগে। আর সব খাবার খাওয়ার পরে দেখা যায় কেউ আর আস্ত মাছের পিসটা নিতে চান না, সবাই দেখা যায় ভেঙে ভেঙে খান। তো এই জন্য একটা মাছকে আর কি দুই পিস করে কেটে নিয়েছি। এদিকে হচ্ছে আমি গতকালকে রাত্রে মাছ ধুয়ে একদম পরিষ্কার করে সুন্দর করে মাখিয়ে মেরিনেট করে রেখে দিয়েছিলাম। এখন জাস্ট বেশি করে তেল দিয়েছি প্যানের মধ্যে। আর এটা একটা ভাজা ভুনা টাইপের হবে, চুলার আঁচটা একদম কম রাখতে হবে। এই রেসিপিটা খুবই ট্রিকি, মাছ ভাজাও না আবার ভুনাও না। এটা আমার আম্মার রেসিপি, বুশরার চ্যানেলে হয়তো বা দেখতে পেরেছেন বা আমার চ্যানেলেও আমি প্রায় সময় করে থাকি, হয়তো বা রেসিপি ওইভাবে শেয়ার করা হয় না। তো এখানে আর কিছুই না, পেঁয়াজ বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে একসাথে মাখিয়ে নেই মাছটাকে। আর এটা হচ্ছে মৃগেল মাছ বা আমরা সিলেটিরা মিরকা মাছ বলি। তো এপিট ওপিট উল্টে দিচ্ছি, তারপরে শেষের দিকে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। বেশি একটা নাড়াচাড়া করতে হয় না, যেহেতু মাছ ভাজা টাইপের, তো একবার উল্টে দিলেই হয়। তো এক পাশে বেশি সময়, তারপরে হচ্ছে আরও এক পাশে আর কীরকম। তো আমার একটা পাশে অলমোস্ট লাইক পুড়ে যাচ্ছিল, পরে চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, আল্লাহর রহমতে কিছু হয়নি। আর এদিকে হচ্ছে টমেটোর সালাদ করে নিচ্ছি। আজকে একদম প্লেন যে দেশি টমেটোর সালাদ সেটা করব। দেখা যায় যে সালাদ কাটাটা আমি গতকালকে চেয়েছিলাম, পরে আর সময় দিয়ে পারিনি, তো এখন করে নিচ্ছি আর কি। আর এদিকে হচ্ছে পাখির মাংসটা ভুনা করে নিচ্ছি। আর এই পাখির মাংসের ভুনার রেসিপি আমার চ্যানেলে মনে হয় কয়েকবার শেয়ার করেছি, তো আজকে আর কোনো কিছুই রেকর্ড করছি না, একে একে রান্না করে যাচ্ছিলাম সব কিছু।
তারপরও যদি কারো ইন্টারেস্ট থাকে তাহলে আপনারা আমার রান্নার চ্যানেল ওয়াহিদাস টাইনি কিচেনে গিয়ে এটা রেসিপি পেয়ে যাবেন। এটা খুবই সিম্পলভাবে করে থাকি, বাট খেতে অনেক মজা হয়। আর এখানে হচ্ছে হার্ট চিকেনটা গতকালকে মাখিয়ে রেখে দিয়েছিলাম। হার্ট চিকেন আমার কাছে সবসময় বলি মাখিয়ে রান্না করলে দেখা যায় খুব মজা হয় বাগার থেকে। তো এটাতে আমি পেঁয়াজ, তারপরে রসুন, আদা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে আর কি যেভাবে মাখানো হয় সেভাবে তেল টেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর আজকে সাথে দিয়েছি আদা জামির বলি আমরা সিলেটের, এটা লেবুর মতো একটা টক ফল মত স্বাদ করা টাইপের আর কি, বাট আদা জামিরের সুন্দর একটা স্মেল থাকে, সেটার আর কি শুকনা পিসগুলো ধুয়ে তারপর একসাথে মাখিয়ে আর কি বসিয়ে দিয়েছি। এতে করে আদা জামিরের যে ফ্লেভার সেটা বের হয়। সাথে আমি একটা টমেটো দিয়েছি যাতে করে টকটা আরও ইনহ্যান্স হয় আর কি। আর এদিকে হচ্ছে রোস্টের মতো করে চিকেন ভুনা করছি, যাতে এটা রেগুলার চিকেন দিয়ে করছি যাতে বাচ্চারা খেতে পারে, কারণ হার্ড চিকেন দেখা যায় আমরা সবাই খাই, বাট ছোটো বাচ্চারা তো খেতে পারে না। আর এটা আমি একদম সিম্পলভাবে করে থাকি। এখানেও আমি পেঁয়াজ, আদা, রসুন দিয়েছি, তারপরে লাল মরিচের গুঁড়া বাদে সব মশলা দিয়েছি। আর হচ্ছে এখানে টমেটো পিউরে একটা পুরা ক্যান দিয়ে দিয়েছি, আর একটু কালার আনার জন্য পেপরিকা পাউডার যেটা সেটা দিয়েছি। এতে করে মরিচের সাবস্টিটিউট আর কি, ঝাল হবে না বাট কালার হবে। আর এখানে চিকেনগুলোকে আমি হালকা করে ফ্রাই করে গতকালকে রাত্রেই রেখে দিয়েছিলাম, এতে করে আমার কাজটা অনেকাংশেই এগিয়ে গিয়েছে। তো ভাজার সময়ও আমি সিম্পল জাস্ট হলুদ আর মরিচ দেইনি, জাস্ট হলুদ দিয়ে লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, that's it. আর এখানে আমার পাখির মাংসটাও হয়ে গিয়েছে। পাখির মাংস ভুনা ভুনাটা একদমই সিম্পল, জাস্ট আমি এক্সট্রা দেওয়ার মধ্যে সামান্য একটু টমেটো কেচাপ দেই, আর এই কেচাপ দেওয়ার ফলে আসলে এই রেসিপিটা অনেক মজা হয়। তো এখন ঘড়িতে বাজে চারটা তেতাল্লিশ। আমার রান্নাবান্না আলহামদুলিল্লাহ অনেকাংশেই এগিয়ে আসছে। আমি অনেক নার্ভাস ফিল করছিলাম, নর্মালি দেখা যায় আমি আরও একটু আগে মানে কিচেনে ঢুকি। আজকে বাজার সদাই গুছিয়ে রান্না স্টার্ট করতে করতে প্রায় দেড়টা বেজে গিয়েছিল। আর আমি ভাবছিলাম যে আল্লাহ এখন যদি সবাই চলে আসেন তাহলে কি হবে, তো একটু তাড়াহুড়াই করছিলাম। তো এখানে চিকেনটা থেকে একটু ঝোলের পানি বের হয়েছে, আমি আর একটু দিয়েছি। আর এখানে আমি অফ ক্যামেরাতে ব্লেন্ড করা কিশমিশ, তারপরে কি বলে কিশমিশ, কাজু বাদাম আর পোস্ত দানা, এই তিনটা একসাথে ব্লেন্ড করে দিয়ে দিয়েছিলাম। বাগারে দেইনি, বাগারটা কষানোর পরে আর কি তারপরে চিকেন দিয়ে তারপরে দিয়েছি। এভাবে করলে হয় কি পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে, আর চিকেনটা ভুনা হওয়ার সাথে সাথেই আপনার রোস্টটা হয়ে যায় আর কি, আর যে বাদামের পেস্ট সেটাও ভালো করে মিশে যায়। আর এখানে হচ্ছে আমি ক্যাবেজ ভাজি করব পুরো। এইভাবে ক্যাবেজটা আসলে কাটলে দেখা যায় ভাজিটা দেখতে অনেক সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে, আর ঝটপট কাটা হয়ে যায়। আপনি চিকন চিকন করে যখন হাতে সময় থাকে তখন কাটতে দেখবেন ভালো লাগে, যখন তাড়াহুড়া লাগে মনে হয় ঝটপট করে যেভাবে ইজি হয় সেভাবেই ভালো লাগে। তো আমি এভাবে স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। আর এভাবে করলে ভাজিটাও জানি না কেমন একটা আলাদা একটা টেস্ট আসে।
আর এখানে আমি গতকালকে রাত্রে যে রোস্টের পিসের যে হাড়গোড় ছিল, যেমন উইংস, তারপরে শাসি, তারপরে এমনিতে যে ছোট ছোট টুকরা হাড্ডি সহ যে পিসগুলো, সেগুলো আমি আলাদা করে রেখে দিয়েছিলাম জাস্ট একটা ফ্লেভার আসার জন্য। ভাজিতে চিকেনের তো কোনো প্রয়োজন হয় না, জাস্ট যাতে করে একটা ফ্লেভারটা পাওয়া যায় আর কি, সেটাই। তো এখানে আদা রসুন হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর চুলায় তেলটা গরম করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর বাকি তো সব মশলা দেয়াই আছে, এই জন্য আর আলাদা মশলা দেইনি। সাথে কিন্তু আস্ত গরম মশলাও দিয়েছিলাম ভাজির জন্য। আর এদিকে হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি, কারণ সময় তো এগিয়ে আসছে আর সবাই চলে আসার সময়ও হয়ে গিয়েছে। তো রাইস কুকার এখানে আমি বড় দুইটা বের করেছি আর ছোট আরেকটা। তারপরে গেস্টটা আসার পরে যখন খাওয়া শুরু হয় তখন আমি আবার যখনই শেষ হয়ে গিয়েছে সাথে সাথে আরও দুইবার রাইস কুকারে বসিয়ে দিয়েছি। ঝটপট করে গিয়ে জোহরের নামাজটা আদায় করে আসলাম। আর এখন হচ্ছে সব কিছু সার্ভ করে নিচ্ছি যাতে করে গরম থাকে। আর এই ওয়ার্মারগুলো থাকাতে আমার সবসময় বলি খুব কাজে আসে, বড় কোনো গেট টুগেদার হলে তখন আর বাটিতে বাটিতে করে নিতে হয় না, বা ঠান্ডা হয়ে গেলে ওইটা নিয়ে চিন্তা করতে হয় না। আর এগুলো আমি জেসি পেনি থেকে কিনেছিলাম আজ থেকে প্রায় কত বছর, চার পাঁচ বছর আগে। এখন কিন্তু জেসি পেনিতে এগুলো নেই। ইভেন আপনি যদি গুগল করেন ইলেকট্রিক ওয়ার্মার লিখে তখনও কিন্তু আসে না, সব এই ধরনের সেমই আসে, বাট ল্যাম্প দিয়ে যেগুলো, মানে আগুন দিয়ে যে ল্যাম্প থাকে সেগুলো দিয়ে করা যেগুলো, সেগুলো আসে, বাট ইলেকট্রিকেরগুলো আসে না। তো আমি খুব হ্যাপি এই ব্যাপারে যে আলহামদুলিল্লাহ আমি সময় থাকতে কিনে নিয়েছিলাম। এখন আর আমার মানে ইলেকট্রিকের গুলো ভালো লাগে এই কারণে যে প্লাগ ইন করে রেখে দিলেন আর একদম লো টেম্পারেচারে ওয়ার্ম থাকে। আর আর ল্যাম্প যেগুলো থাকে ওইগুলো আমার আগে ছিল, এখনও আছে বেসমেন্টে রাখা, ওইগুলো আমার ইউজ করা হয় না। ফয়েলের ট্রেতে করে যেগুলো ব্যবহার করতাম ওইগুলো হয় কি আগুনটা খেয়াল রাখতে হয়, অনেক সময় তরকারি শুকিয়ে যায়, আবার একটু পরে অফ করো রে, আবার অন করে দাও রে। আর ইলেকট্রিকেরগুলো হচ্ছে আপনার ঝামেলাবিহীন। তবে ইলেকট্রিকের যে থ্রি কম্পার্টমেন্ট একটা পাওয়া যায় ওইগুলো আবার খারাপ না, বাট ওইগুলো হচ্ছে এত বড় পার্টির জন্য এনাফ হয় না, দেখা যায় যে সাইজটা ছোট আর কি। আর আমার এগুলো হচ্ছে ফাইভ কোয়ার্টের, অনেক তরকারি জায়গা হয়। তো আমি একে একে সবগুলো নিয়ে নিচ্ছি। তারপরেও আপনাদের জন্য আমি অ্যামাজন থেকে ল্যাম্পের যেগুলো সেম একদম দেখতে, কিন্তু ওইগুলোর লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ আমি জানি এগুলো দেখলেই আপনাদের প্রশ্ন পাই। তো এই তো একে একে সব কিছু সার্ভ করে নিচ্ছি। এখানে হচ্ছে আমার হার্ট চিকেন, কি বলে আদা জামির দিয়ে, আলহামদুলিল্লাহ সবাই খাবারের প্রশংসা করেছেন। জানি না কতটুকু মজা হয়েছে, কারণ রমজানের পরে আসলে এক মাস তো আমরা তো ইফতার বানাই বানিয়েছি বা সেহরির জন্য টুকটাক রান্না করেছি। অনেকদিন পর মনে হচ্ছিল আমি সব কিছুর ব্যালেন্স পাচ্ছি না, যে লবণ ঠিকঠাক মতো হচ্ছে কি না বা মজা হচ্ছে কি না। তো বিসমিল্লাহ করে করে রান্না করেছি। আর সবসময় বলি যে একটা নার্ভাসনেস কাজ করে, কারণ ইউটিউবে তো সবাই ভ্লগ দেখেন, মনে করেন যে মজা মজা, তখন বাস্তবে এসে যদি মজা না হয় তখন কিন্তু মনে হয় যে আল্লাহ, একটা লজ্জায় পড়ে যাওয়ার মতো সিচুয়েশন আর কি। তো সবার উসিলায় আল্লাহর রহমতে খাবার খারাপ হয়নি, ভালোই হয়েছে।
আর এই তো সব তরকারিগুলো আলহামদুলিল্লাহ সব খাবার এনাফ ছিল। আর এই তো একে একে সব কিছু আমি একটু মানে সার্ভ করার পরে কুইকলি রেকর্ড করে নিয়েছি, কারণ সবাই আসার পরে দেখা যাবে আর রেকর্ড করা যাবে না। আর এখানে আমার উড়ির বা শিমের যে শুটকিটা সেটা, আর এই তো টক, আর টকের উপরে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মাছ ভাজির জন্য আমার কোনো ডিশ ছিল না, তো সবগুলো ওয়ার্মার, তো আমার সাতটা ওয়ার্মার, তো ভেবেছিলাম, তো আপনাদের সাথে বলেছি যে আরও প্ল্যান ছিল আরও তিনটা অ্যাড করলে দশটা হলে আমার এনাফ হয়ে যেত, পরে আর তো সোল্ড আউট, কিছু করার নেই। তো পরে ইলেকট্রিকেরগুলো নিয়ে এসেছি, কিন্তু পরে আর বের করিনি একটা বা দুইটা ডিশের জন্য। তো রাইস কুকারে রাইসটা রেখে দিয়েছিলাম, আর মাছ ভাজি এরকম একটা প্লেটারের মধ্যে রেখে দিয়েছি, কারণ গরম ছিল, সবাই আসার পরে আর কি আমি ওভেনের মধ্যে রেখে দিয়েছিলাম।
Mommy, Mommy, should I do Roblox?
জি মামি, No Azrak is sleeping.
No, when he
এখানে প্রায় বিশ পিসের মতো ফিশ ছিল, তো আমি মশলাগুলো দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। আর অন্যভাবে মশলা করে আলাদা করে ভেজে উপর থেকেও দেওয়া যায়, কিন্তু এভাবে মাখিয়ে বসে একবার করে দেখবেন, খেতে কিন্তু খারাপ লাগে না, মনে হয় যে একটা তরকারি তরকারি ভাব আসে। খাবার সার্ভ করে আমি এক দৌড়ে গিয়ে উপরে তাড়াহুড়া করে রেডি হয়ে এসেছি, বাচ্চাদেরকেও রেডি করেছি। আসলে ভালো লাগে যখন বাসায় কেউ আসেন, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। অনেক সময় আপনাদের কমেন্ট পাই যে আপু এত কাজ কিভাবে করেন বা এত কিছু একসাথে হয় কিভাবে। আসলে ওই যে যে কাজ আপনি ভালোবেসে করবেন, মনে খুশি নিয়ে করবেন, তখন সেই কাজটা আর গায়ে লাগে না, কষ্ট যে হয় না এমন না, বাট আলহামদুলিল্লাহ বলবো সব কিছুর জন্য। মেহমান খাওয়ানো, আপ্যায়ন করা, আমি সব সময় বলি এটা আমার খুবই খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ পরিবারের সাথে অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি। আর এখানে হচ্ছে ডিজার্টে সব কিছু, আমার পরিবারের পরিজনরা আসার সময় অনেক ডিজার্ট নিয়ে এসেছেন। আর এই মিষ্টিগুলো নয়া বাজার থেকে আমি নিয়ে এসেছিলাম, এত মজার মিষ্টি। মিশিগানে যারা আছেন তারা নয়া বাজারের এই মিষ্টিগুলো ট্রাই করবেন। এগুলো রসগোল্লা, মনে হয় একদম হোমমেড, কেউ বানিয়ে দিয়েছে এরকম পাতলা, মানে দুধের শিরা থাকে, হালকা মিষ্টি দেয়া আর ফ্রেশ থাকে। ওনাদেরকে জিজ্ঞেস করবেন যে কবে এসেছে, তখনই আর কি যদি ফ্রেশ হয় তখন নিয়ে আসবেন, আরও বেশি টেস্ট পাবেন। তো এখানে ওনারা আসার পরে আমি চায়ের স্টেশনটা রেডি করেছিলাম, তেলের পিঠা যেটা বানিয়েছিলাম এটাও দিয়েছি, সবাই চা দিয়ে খেয়েছেন আলহামদুলিল্লাহ। আর এখানে সবার শেষে আমার আরও কিছু গেস্ট এসেছেন, আমাদের নতুন মেহমান, আমাদের সম্পর্কে বিআইন হন। তো যেহেতু নতুন মেহমান, কাচের প্লেট বাসন বের করেছি, কারণ চাইনি ওনাদেরকে এইভাবে বাফেতে খাওয়াতে। আসলে প্লেট বাসন আছে, অনেক সময় দেখা যায় আলসেমি করে কাগজ বা পেপার প্লেটে দেওয়া হয়, একসাথে এত মানুষের জন্য আসলে সার্ভ করা টাফ হয়ে যায়। এই জন্য দেশে দেখা যায় সবাই পেপারের যে ওয়ান টাইমের কাপ প্লেট থাকে সেগুলো ইউজ করেন। তো ওনারাও এসেছেন আলহামদুলিল্লাহ। তো সবাইকে বিদায় দিয়ে প্রায় দেখা গিয়েছে রাত একটার মতো বেজে গিয়েছে। তো বাচ্চারা তো খুবই এনজয় করে, বাসায় মেহমান আসলে আমার বাচ্চাগুলো এত খুশি হয়। তো আমার মাশাআল্লাহ তিনটা বাচ্চাই মানে মানুষের পাগল। আদিয়ানও ছোটোবেলা সেম ছিল, এখনও ফালাক আজরাকও সেম। মেহমান আসলে বাসায় ওদের ফুর্তির সীমা ছাড়া ফুর্তি হয়ে যায়। আর উইকেন্ড আসলেই ওরা বলবে কার বাসায় যাব বা কেউ আমাদের বাসায় আসবে কিনা, এটা হচ্ছে ওদের একটা হ্যাবিট।
তো সবসময় তো আর সম্ভব হয় না, তারপরে যখন সুযোগ সুবিধায় সব কিছু হয়ে যায় তখন তো খুবই ভালো লাগে। আর এই তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আগামী ভ্লগে আপনাদের সাথে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
Downtown is nice though, right?
It is.
I've been there.
It's empty. It's like dead here.